মানিকতলা বাজারে এখন আলুর দাম দেখলাম বত্রিশ টাকা, যেটা পঁয়ত্রিশ থেকে বত্রিশ। আমরা চেষ্টা চলছে এটাকে তিরিশের মধ্যে আনা।
ও ক্যামেরা দেখো না,
দিয়েছে যারা ধর্মঘট করেছিল তারা আমাদেরই বন্ধু স্থানীয়, তারা করেছিল, বরেন মণ্ডলরা, ওরা তুলেও নিয়েছে, পরিস্থিতি বুঝেছে। আলুর দাম মানিকতলা বাজারে বর্তমানে এখানে এসেছি, মানিকতলা বাজারে এখন আলুর দাম দেখলাম বত্রিশ টাকা, যেটা পঁয়ত্রিশ থেকে বত্রিশ। আমরা চেষ্টা চলছে এটাকে তিরিশের মধ্যে আনা। এটা আশা করছি আর দু একদিনের মধ্যে দাম আরেকটু কমবে।
দাদা একটা বিষয়, সেটা হচ্ছে যে বারবার দেখা গেছে আপনারা আসার আগে আমরা জিজ্ঞেস করেছি বিভিন্ন দোকানে, কখনো চৌত্রিশ কখনো পঁয়ত্রিশ জ্যোতি আলু বলেছে এবং চন্দ্রমুখী বলেছে চল্লিশ। হঠাৎ করে আপনারা আসার পর দামটা কমে গেল আবার।
না, আমরা বলেছি যে যদি কেউ এইসব করে, ফাটকাবাজি করে, কেউ এই ধরনের বেআইনিভাবে দাম বেশি নেয়, তাহলে তাকে পুলিশি হয়রানি সহ্য করতে হবে, তখন সংগঠন কিছু করতে পারবে না। আমরা
আপনারা যে একবার বলেছিলেন তালিকা টাঙিয়ে দিতে দামের তালিকা,
তালিকা আমরা সবজি আলাদা কেউ টাঙিয়েছে কিনা আমরা জানি না, ওটা আমরা সমিতিগতভাবে খোঁজ নিয়ে দেখি।
না আলুর ক্ষেত্রেও কি সেই তালিকার কথা?
আলু সব জায়গাতেই তালিকা টাঙাতে হবে, যা মূল্য, যা দাম আছে, যা আলু, পেঁয়াজ, আদা, রসুন সবের তালিকা রাখতে হবে।
আর একটা বিষয় আর একটা বিষয়, আপনি জেল হেফাজতেরও কথা বলেছেন, বিভিন্ন দোকানগুলোতে যারা বেশি দামে বিক্রি করছে তাদের জেল হেফাজতের কথা বলছেন।
হ্যাঁ, নিশ্চয়ই বলছি এই জন্য, কেউ যদি দেশের নিয়ম কানুন আইন সরকারি নির্দেশ না মানে, বারবার বলা হচ্ছে, একবার নয় দশবার, তখন আর কি করতে পারে প্রশাসন? প্রশাসনের আর কি করণীয় আছে? এই ধরনের কথা বলতে আমাদের কারোরই ভালো লাগে না, কিন্তু বারবার এসে বারবার এই মানিকতলা বাজারে কয়েকদিন আগেও আমরা এসেছি, সাত আট দিন আগে আবার এসেছি আজকে। এই জন্যে যে এখানে এইসব উত্তর কলকাতার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বাজার হচ্ছে মানিকতলা বাজার, সেখানে যাতে এই জিনিস না হয় তার জন্যই এই প্রচেষ্টা।